হাই বন্ধুরা, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আমরা ফেসবুকে স্টার কেনার জন্য অনেক প্রতারণা হচ্ছি। তো সঠিক কোনটা আমরা আসলে কেউই জানি না। তো সঠিক এটাই যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, মাস্টার কার্ড লাগবে, পাসপোর্ট লাগবে। এই তিনটা সংগ্রহ না করা পারলে আমরা কখনো স্টার কিনতে পারবো না। অনেক ভাই অনেক কিছু বলে, ক্রেডিট কার্ড লাগবে, ভিসা কার্ড লাগবে, অমুক কার্ড লাগবে, কিন্তু আসলে সঠিক তথ্যটা পাওয়া যায় না। সঠিক তথ্য না পারলে কখনো আমরা স্টার কিনতে পারবো না। আর স্টার গিফট না করতে পারলে ফেসবুকে কাজও ভালো করা যাবে না। এই জন্য স্টার কিনতে হলে আমাদের পাসপোর্ট লাগবে, মাস্টার কার্ড লাগবে, বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। ওই অ্যাকাউন্টে টাকা 5000 টাকা ঢুকানো লাগবে, তবে সে আমরা স্টার কিনতে পারবো নিজে নিজেই। তা না হলে যত চেষ্টাই করি আমরা স্টার কিনতে পারবো না। স্টার কিনা অনেক কঠিন, সবচেয়ে বড় কঠিন ওই কার্ডত যায় ভেজাল। অনেক ভাই বলে যে এরিয়েট কার্ড লাগবে, অমুক কার্ড লাগবে, ভিসা কার্ড লাগবে, কিন্তু না, সঠিকটা হচ্ছে মাস্টার কার্ড লাগবে। মাস্টার কার্ড হচ্ছে মেন, আর পাসপোর্ট লাগবে, পাসপোর্টের নাম্বার লাগবে বা ভিসা কার্ড লাগবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, এই পর্যন্তই। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করে দিলাম।